ও যা করেছে করেছে, যা শাস্তি দেওয়া দেবেন, আমাদের দরকার হলে কাছ থেকে সারিয়ে দেবেন। এখন আমার মেয়েটাকে একটু বাঁচান, এখন আমার মেয়েটাকে বাঁচান। গান গাইতে গাইতে তো মরে গেল কি না কে জানে মেয়েটা।
তুমি একটু শান্ত হও, দাঁড়াও, আমাকে দেখতে দাও। সাক্ষ্য, বিং আ ডক্টর, তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো?
না না না, মজা কেউ দেখেনি, মজা কেউ দেখেনি, মজাও তৈরি করেছে, তৈরি করেছে, ক্রিয়েটেড।
তাহলেও মেয়েটা তো অজ্ঞান হয়ে গেছে, ওকে তো সার্ভাইভ করাতে হবে, ওকে তো হসপিটালে নিয়ে যেতে হবে।
সাক্ষ্য, ওকে তোলো, আমি গাড়ি বার করছি, ওকে তুলে নিয়ে নার্সিংহোমে এসো। তোলো।
মারে,
এই তো, এই তো, এই তো, একটু দেখো না বাবা, একটু দেখো না বাবা, সাবধানে সাবধানে বাবা।
আমাদের আওয়াজ এইভাবে বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না।
ইমিডিয়েটলি ওটি রেডি করো।
Okay sir.
কি রে, কিছু বুঝতে পারছিস?
বললাম তো ইমিডিয়েটলি অপারেশন করতে হবে।
না, বলছিলাম যে একটু সময় নিয়ে টেস্ট ফেস্টগুলো করিয়ে নিলে ভালো হতো না?
আমি একজন সার্জন, নিজের কাজটা আমি ভালোভাবেই জানি।
না না, আমি সে কথা বলিনি, আমি বলছিলাম যে।
প্লিজ মেচকামণি, এখন কিছু বলার সময় নেই।
একটা কথা ভালো করে ভেবে দেখ, পুরো বস্তি উঠে এসেছে। তার থেকে বড় কথা, ঝিলের জীবন একটা তরতাজা মেয়ের জীবন, কোনো কিছু গন্ডগোল হয়ে গেলে মারাত্মক কাণ্ড হবে কিন্তু।
বাবা, আমি সব জানি, পুরো সিচুয়েশনটা আমি বুঝতে পারছি, কিন্তু বাবা আমরা ডক্টর, আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে। So please please don't panic. আমি অ্যানালাইজ করেছি ঝিলকে, আর অপারেশন ছাড়া আমাদের কাছে এখন কোনো উপায় নেই। দেখো, এখন স্ক্যান করাতে হবে, স্ক্যান করালে আমি বুঝতে পারবো যে অ্যাকচুয়াল প্রবলেমটা কি, তাই আর লেট করা যাবে না। আর হ্যাঁ, ঝিলকে বেশি মুভ করানো যাবে না, ওটা ওর জন্য প্রবলেম হতে পারে। আমি বুঝতে পারছি এরকম একটা সিচুয়েশনে পারফর্ম করা যে কতটা ডেঞ্জারাস হতে পারে, সেটা এই মেয়েটা বুঝতে পারলো না। মানে আমি ওকে বোঝাতে পারতাম বাবা, কিন্তু তুমি তো জানো কীরকম ও আমার সাথে লড়াই করতে শুরু করতো, রিভোল্ট করতো, মানে ভালো করতে গিয়ে আরো বাজে হতো। জানো বাবা, আমি প্রেডিক্ট করেছিলাম এরকম মারাত্মক কিছু একটা হতে পারে, আর দেখো সেটাই হলো। বলছিলাম পেশেন্টকে এক্ষুনি স্ক্যান করতে নিয়ে যাও।
Yes sir.
বলছিলাম আমাকে অ্যাসিস্ট কে করবে?
আমরা করবো স্যার, don't worry.
আমরা আছি আপনার সাথে। ওকে, কুইক কুইক, আমাদের কাছে একদম সময় নেই, প্লিজ।
আমার মেয়ের যদি কিছু হয়ে যায় না, আমি কাউকে ছাড়বো না। অনেক সহ্য করেছি, অনেক চুপ করে থেকেছি, আর না। বড় লোকরা যা ইচ্ছে তাই করতে তো পারে না।
আমার মেয়েটাকে মেরে ফেললো এরা, মেরে ফেললো আমার মেয়েটাকে।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।